ডেলি ভ্লগটা সাধারণত সবাই দেখে থাকবেন যখন নিউ টাউনে যাই তখনই বানানো হয়। আসলে ব্যস্ততার দিনে একা হাতে সবটা সামলে আর সবসময় ভিডিও করার সময় কিছুতেই হয়ে ওঠে না।
এটা বলে দাও। আচ্ছা যাও খাও।
আজকে বেশ কিছুটা টাইম ছিল, সেই জন্য ভাবলাম একবার ট্রাই করে দেখি ছোট্ট করে। আসলে আর একটা ব্যাপারও থাকে, ওই বাড়িতে গেলে যেমন অনেকটা কাজকর্ম থাকে, এই বাড়িতে কিয়ানের টিফিন বক্স বানানোর পরে আমায় রান্নায় যে সাহায্য করে সে চলে আসে, সেই জন্য কাজ অনেকটাই কমে যায়, সেই জন্য আর ভিডিও সেরকমভাবে বানানো হয়ে ওঠে না। কিন্তু আজকে তার ছিল পুরো ছুটির দিন, সেই জন্য পুরো সংসার একদম আমার হাতে। সেই জন্য ভাবলাম সময় নিয়ে ধীরে সুস্থে রান্নাটা করি। আজকে সকালবেলা উঠে প্রথমেই কিয়ানের টিফিন বক্স বানানো চলছে, অ্যাজ ইউজুয়াল যেমন বানাই। ওর জন্য কিছু প্যানকেক বানিয়ে নিয়ে আমাদের সকালের জন্য কিছুটা পেঁপে আর ঢ্যাঁড়স সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে প্যানকেকগুলো বেশ লাল লাল করে সেঁকে নেওয়া হয়েছে, নিয়ে এবার এগুলো আরও অন্য কিছু জিনিসের সঙ্গে টিফিন বক্সে ঢুকে যাবে। তিন চারটে প্যানকেক দেবো, তার সঙ্গে কিছুটা সিজনাল ফ্রুট থাকবে, আর তার সঙ্গে থাকবে একটা ছোট্ট কেক বাসের টিফিনের জন্য। ব্যাস, টিফিন বক্সটা গোছানো কমপ্লিট। আর এটা স্বীকার করতেই হবে, রোজ সকালবেলা মা বাবাদের জন্য এই টিফিন বক্স গোছানোটা একটা বিশাল বড় চিন্তার কাজ। এবার কিয়ানের স্কুলে খেয়ে যাওয়ার খাবারটা রেডি করতে হচ্ছে। সকালবেলা একদম সিম্পল ডাল ভাত মাছ ভাজা, ব্যাস। এবার বাসস্ট্যান্ডে পৌঁছে কিছুটা পাগলামি করার পরে সাথে সাথে বাস চলে এলো। আর বাসে তুলে দেওয়ার পরেই সকালে যে বিশাল ঝড় যায়, সেই পর্বটা যেন এক নিমেষে শান্ত হয়ে গেল। বাসে তুলে দিয়ে আজকে আমার আবার অনেক কাজ। আর এই স্পেশাল দিনগুলোতে যেদিন রান্নার দিদি অ্যাবসেন্ট করে, সেদিনগুলো স্পেশালি বোঝা যায় একটা সংসারে কি পরিমাণে কাজ থাকে। যাই হোক, ফার্স্টেই আমি ঝটপট মাছের ঝোল বানিয়ে ফেলবো। এটা আমাদের রোজকারের মাছের ঝোল, প্রত্যেকটা বাড়িতে আলাদা আলাদা রেসিপি থাকে এর। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু আর একদম কচি কচি ঝিঙে দিয়ে নাড়াচাড়া করে একদম জ্যান্ত মাছ দিয়ে এই ঝোলটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার দুই বাড়িতেও কিন্তু মাছের ঝোলের রান্নার পদ্ধতি বেশ আলাদা, তাই আমি ঘুরিয়ে ফিরিয়ে এক একদিন এক এক রকম করি আর কি। তার মধ্যে আজকে কিয়ানবাবুর ফরমাইশ হয়েছে ছানার ডালনা খাবে। নানা রকমের ভালো মন্দ খাবারের ভিড়ে কিছু কিছু ট্র্যাডিশনাল খাবার খেতে ও ভীষণ পছন্দ করে, যার মধ্যে এই ছানার ডালনাটা কিন্তু আরেক রকম। যখন ওই ছোট্ট মুখ দিয়ে এরকম ট্র্যাডিশনাল খাবারগুলোর নাম করে না, তখন আমার দারুণ মজা লাগে। যেমন ওর প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে লাউ চিংড়ি, আর একটা হচ্ছে এই ছানার ডালনা। ছানার ডালনা বানানোর বেশ ঝক্কি আছে। সকালবেলা দুধ কাটিয়ে ছানা বানিয়ে ছানার জল টল ঝরিয়ে ফটাফট ব্যবস্থা করে ফেলেছি। এই ছানার ডালনাটা বানানোর কিন্তু প্রসেসটা ভীষণ ইম্পর্টেন্ট। ছানার জলটা পুরো শুকিয়ে গেলেও হবে না, আবার এমনভাবে রাখতে হবে যাতে ঠিকঠাক মাখা যায়। তার মাঝে কিছুটা চিংড়ি মাছ কিনেছিলাম, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে আমার মাছের ঝোল একদম রেডি। লাস্টে কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা বাটা লঙ্কা দেবো, ব্যাস, ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এইবার নেক্সট প্রিপারেশান মানে ছানার ডালনাটা বানাবো, কারণ স্কুল থেকে ফিরে আজকে ছানার ডালনা দিয়ে রুটি খাওয়া হবে। ফটাফট ছানাগুলো আগে ভেজে নিতে হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ছানার মধ্যে যদি জল বেশি থাকে বা কমে গিয়ে একদম শুকনো হয়ে যায়, দুটো ক্ষেত্রেই কিন্তু ছানা মেখে বড়া ভাজাটা ভীষণ অসুবিধা হয়ে দাঁড়ায়। এটায় ফোড়ন হিসেবে কিচ্ছু দেবো না, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা লবঙ্গ, অল্প দারুচিনি আর তার সঙ্গে সাদা জিরে। এই ফোড়ন দিয়ে আলু আর টমেটো দিয়ে অল্প নুন ছড়িয়ে হালকা আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোটা গলে যাচ্ছে। দেবো ভীষণ সামান্য একটু আদা বাটা, আর এখন সিজনাল কড়াইশুঁটি তো উঠেই গেছে, সেটাও বেশ কিছুটা দিয়ে দেবো। আর এই জলটা না, জলের বদলে ছানা কাটানো জলটা ইউজ করলাম। আমি আগের বার যখন রেসিপিটা দিয়েছিলাম না, তখন একজন বলেছিলেন।
কি হয়েছে জিনি? দাদুভাই তো খেতে দেবে না। এই যে দাদুভাই তো বলবে না খেতে, আমি বলবো। উঠে বসো চুপ করে। কি জোর লেজ নাড়াচ্ছে খাবে বলে।
নাড়াচ্ছিস কেন?
মানে বলছি শুধু একবার হ্যাঁটা বলে দাও। আচ্ছা যাও খাও।
যা, গো।
এদিকে জিনি কতটা ভালো ছেলে সেটা দেখতে পেলেন তো। যাই হোক, জিনিকে খেতে দিয়ে আর তরকারিটা বসিয়ে এসে আমি বসলাম একটা বাপুজি কেক নিয়ে। অনেক দিন বাদে পেয়েছি, সেই জন্য চা আর সঙ্গে বাপুজি কেক নিয়ে বসেছি। এদিকে তরকারির আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে ছানাগুলো ছড়িয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে আরও কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব ছানার ডালনা। এই রান্নাটা কিন্তু একটা ফোঁটা হলুদ ইউজ করিনি জানেন তো, টমেটোর রঙটা এইরকম সুন্দর কালার হয়। এই প্রসেসে একবার রান্নাটা করে জাস্ট দেখবেন কি যে অসাধারণ খেতে হয়। আজকের মতো রান্না মোটামুটি শেষ করে এনেছি। একটু কাঁচা মুগের ডালে ফোড়ন দিয়ে দিলাম, ব্যাস সকাল আর রাতের রান্না মোটামুটি শেষ।
লাঞ্চের পর হালকা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি আবার কিয়ানকে স্কুল বাস থেকে আনতে। এই সময়টা আমার কাছে ভীষণ ভালো লাগে, বাস থেকে যখন হাসি মুখে নামে তখন মনটা এত ভালো লাগে। ব্যাস আজকের ভ্লগটা এই অবধিই রাখলাম, আবার পরে দেখা হচ্ছে।